আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বন অধিদপ্তরের বনপ্রহরী পদের কিন্তু অলরেডি পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে, সকলেই জানেন। যারা পরীক্ষার্থী রয়েছে অ্যাডমিট কার্ড অলরেডি ডাউনলোড করে ফেলছেন। এখন বিষয়বস্তুটা হলো, অনেকে জিজ্ঞাসা করতেছেন যে ভাই এটার কী বিষয়ে পড়াশোনা করব, এর জন্য একটি স্পেশাল সাজেশন রয়েছে, সেটা কিভাবে আমার কাছ থেকে নেবেন এবং কতটুকু কমন উপযোগী হবে সেই বিষয়ে কথা বলবো। এবং পরীক্ষার হলে কী কী কাগজপত্র নেবেন, যেহেতু ঢাকাতে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে, সেই ক্ষেত্রে আপনারা যেহেতু দূর দূরান্ত থেকে আসবেন, বিভিন্ন জেলা শহর মফস্বল গ্রাম থেকে, বিভিন্ন জেলা উপজেলা বিভাগ থেকে আসবেন, সেক্ষেত্রে আপনাদের জানা জরুরি যে কী কী প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, কী কী ডকুমেন্ট লাগবে, সেই বিষয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তাহলে ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য সহকারে সকল বিষয় এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আশা করি এই যে বন প্রহরী পদের যে পরীক্ষা, এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা হলো দুইশো ছিয়াশিটি, শত নাম্বার গেটের একটা চাকরি। চলে যাই ভিডিওতে। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন। আর যারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, অনেকে আমাকে মেসেজ দিচ্ছেন যে ভাই অ্যাডমিট কার্ড তো ডাউনলোড করতে পারছি না, তা এখন কী করবো? তাদেরকে বলবো যে আমার স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে তার নিয়মাবলী সকল বিষয় আমি বলে দেবো। এখন আমরা চলে যাই ভিডিওতে। এই বিষয়ে একটা যে বন প্রহরী পদের একটা স্পেশাল কমন উপযোগী একটা সাজেশন রয়েছে, যেটা পড়লে ইনশাল্লাহ কমন উপযোগী হবে। আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের যদি প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন অবশ্যই যোগাযোগ করবেন। এই যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, এই নাম্বারটা যোগাযোগ করবেন। এই নাম্বারটা কিন্তু চব্বিশ ঘন্টায় খোলা রয়েছে। এই নাম্বারটা যোগাযোগ করে আপনারা কিন্তু ওই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা, বন প্রহরী পদের সাজেশনটা আপনারা অবশ্যই নিতে পারবেন। আর সকলে জানেন পঁচিশ এপ্রিল দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে দশটা তিরিশ থেকে এগারোটা তিরিশ অবধি পরীক্ষা। দশটা যেহেতু বললাম, আধা ঘন্টা আগে কিন্তু তারা পরীক্ষার হলে যেতে বলছে। তার মানে পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো পরীক্ষার্থী কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। আবারও বলে দেই, সেই প্রেক্ষিতে আপনারা সেভাবে প্রিপারেশন নেবেন এবং একটু সময় হাতে সময় রেখে আপনারা বের হবেন। আর যারা আমার কাছ থেকে অলরেডি সাজেশন নিয়েছেন তারা ওইটা পড়তে থাকুন, আর যারা এখনও নেন নাই, স্ক্রিনের উপরে WhatsApp number zero one double nine four five seven three six zero three, description বক্সে একটা নাম্বার রয়েছে, Bangla link number, WhatsApp number, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই যে বন প্রহরী পদের সাজেশনটা আপনারা কিন্তু সংগ্রহ করে নিয়ে কিন্তু পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। এখন কি কি কাগজপত্র নেবেন? শুধুমাত্র অ্যাডমিট কার্ড, আর কোনো কাগজপত্র প্রয়োজন নাই। আবারও বলে দেই, শুধুমাত্র অ্যাডমিট কার্ড, আর কোনো কাগজপত্র প্রয়োজন নাই। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, আর অবশ্যই অবশ্যই যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্টস করবেন।